হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিরকম আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। তো এখন আমার স্নান টান শেষ, আমি স্নান করে আইলাম। আর এসে এখন রান্না বসাই দিছি। তো চলো কী কী করতেছে আজকে, কী রান্না করবো তোমরা দেখাই। তো দেখো আমি ভাতটা বসাই দিছি। আমি কোনোদিন সসপ্যানে রান্না করি, কোনোদিন <laughs> ডেস্কিতে রান্না করি, তো দুইটাই আছে। তো আজকে ভাবলাম না সসপ্যানে রান্না করি। তো দেখো ভাত বসাই দিছি, এদিকে ভাত হইতাছে। চলো আর কি করতেছি দেখাই। তো দেখো আজকে কুমোরের ডুগা রান্না করুম। মারে কইছিলাম কুমোরের ডুগা আইনা দিতে, তো মা আনছে কুমোরের ডুগা, আর এগুলো বোল আনছে। বোলটা দেখি কি রান্না করি। তো কুমোরের ডুগাটা রান্না করুম, মানে আমি আজকে সর্ষে বাটা দিয়ে কুমোরের ডুগাটা রান্না করুম আলু দিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সবজিটা কাটতে নিই। তো দেখো প্রথমে আমি কুমোরের ডুগাগুলো কাটতে নিই, ডুগাগুলো কাটুম। আমি সব কিছু দেখাই না, কারণ সব কিছু দেখাতে গেলে দেখো অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। আমারও সময় নাই। আর সবাই দেখো আজকাল 1-2 মিনিটের ভিডিও দেখতে চায় না, আর তোমার এত লং ভিডিও দিবা তোমার কে দেখবো? আজকাল মানুষের ধৈর্য শক্তিটা কম, মানুষ দেখতে চায় না। তো এটা লেগে মানে বেশি লং করি না ভিডিও, যতটুকুই পারি ঘরে কাটটা কুটটা যতটুকুই পারি দেখানোর চেষ্টা করি। তো এখন ডুগাগুলো কাটটা নিই, কাটটা ভাতটা বসাই দিচ্ছি, ডাল রান্না করুম না, আর একটুখানি ডাল ভিজা রাখছি। আমার ছেলে আবার এগুলো ডুগা সবজি খাইবো না, মিষ্টি কুমড়োর ডুগাগুলি, তো ওর লেগে আবার ডালের বড়া করুম। ডালটা ভিজা রাখছি, ডালের বড়া করে ওরে মানে ডালের বড়া খেতে ও ভালো পায়, তো ওটা লেগে ডালের বড়াটা করুম। আবার শুক্রবারে মানে বোনের স্বাদ দিব, আবার শুক্রবারে ওর স্বাদ আছে, তো চেষ্টা করুম যতটুকু পারি তুমি করে দেখানো, একটা ব্লগ রেডি করুম আর কি, কী হয় না হয় তোমার সব কিছু দেখানোর চেষ্টা করুম। আমার আবার ডুগাটা মানে সর্ষে বাটা দিয়ে খেতে ভালো লাগে, আমি সর্ষে বাটা দিয়ে বানাই। আজকে ভাত কমই রান্না করতেছি, কেন ভাত রান্না করে পরে রোজ দিন ভাত ফালাইতে লাগে, ভাতই খাওয়া হয় না। আর চাল মানে ভাত বানায় ভাতটা ফালাইতে মানে খুব কষ্ট লাগে না আমার, তো মানে ওটা লাগে আজকে রান্না কমই রান্না করুম। বেশি বেশি রান্না করে ফালানো দিয়ে কম রান্না করো, ওইটাই ভালো, জিনিসটাও মানে নষ্টও হলো না। ওই আমার ভাতটাও হয়ে যেতেছে। ঘরে কি করি না করি মানে সব কিছু যদি তোমরা দেখাইতে যাই, আমি তো সকালে উঠছি, আজকে অনেক সকালে উঠছি, একবার 4:30টার সময় উঠছি, উঠে আবার শুয়ে আছি, তারপর আবার 5:30টার সময় ঘুম থেকে উঠছি। উঠে সেরা মানে সব বাসি কাজ টাজ কইরা, কেন মা তারপর স্কুল আছে, তো ওটা লেগে তাড়াতাড়ি উঠতে লাগে আমার। আর উঠে সেরে তারপরে ভাতটা রান্না করে খাওয়া দাওয়া স্কুলে আবার পাঠাই না, তাহলে সকাল উঠতে আমি ভাতের মারটা সেঁকে নিই, আর সবজিটা কেটে নিই, তারপর তোমরা দেখাচ্ছি, তোমরা দেখতে। তো দেখো আমার ভাত রান্না হয়ে গেছে, মারটা সেঁকে নিছি, ভাত হয়ে গেছে। এখন বাকি কাজগুলো করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো দিনটা কিরকম করছে, বৃষ্টি আইবো নাকি, পুরা মেঘলা হয়ে গেছে, দেখো বৃষ্টি আইবো বোধহয়। তো দেখো আমার সবজিগুলো ধোয়া হয়ে গেছে, এটা বড়া করম বোলটা, আর এখানে পেঁয়াজটা ছিলে রাখছি, ডালটা বাটুম। তো এখন ডালটা বাটুম। আর এদিকে দেখো ভাবছিলাম ডালটা বানাবো না, তো পরে ভাবলাম বাবা বুড়া মানুষ তো শুকনা শুকনা খাইতে পারবো না, না তো আমরা যদি খাইতে পারি তো বুড়া মানুষ কেমন খাইবো, আমরা তো খাইতে পারবো শুকনা, তো বাবা মানে শুকনা কেমন খাইবো, তাহলে মানে একটু করে বাবার লেগে আবার ডাল বানাইতেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বাকিগুলো দেখাচ্ছি তোমরা। তো দেখো ডালটা সম্বাস দিয়ে দিলাম, তখন ফট করে দেখি বৃষ্টি আয় পড়ছে, তো তোমরা এত কিছু দেখাতে পারলাম না। দেখো বৃষ্টি পড়তেছে, হঠাৎ করে বৃষ্টি আয় পড়ছে। তো দেখো সব কিছু রেডি করে নিয়েছি, যে মশলাটা বাটা হয়ে গেছে, আর বড়া ডালটা মানে বাটটা ডালটাও মাইখা নিচ্ছি। আর এদিকে এই যে এগুলো বড়া বানাবো করছি, তিনটা বড়াই করুম বলে সব রেডি করেছি, এখন বসা দেবো। তো দেখো আমি বড়াগুলো দিয়া দিতেছি।
তো দেখো, মোটামুটি আমার ডালের বড়াগুলো হয়ে গেছে। আর এদিকে দেখো, আমি এই বড়াগুলো মাইখা, মানে বেসন দিয়া মাইখা থুয়ে দিছি। এখন ডালের বড়াটা নামায় তো এটা বসায় দিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আমার বড়াগুলো হয়ে গেছে। এখন আমি এখানে ফোড়নও দিয়ে দিছি, এখন সবজিটা বসায় দিই। তো দেখো, এখানে সব কিছু দিয়ে দিলাম আমি, হলুদ, লবণ, তারপর সর্ষে বাটা, সব কিছু দিয়ে দিলাম। এখন ঢাকা দিলাম। আবার ছেলের আনতে লাগবো, স্কুলে টাইম হয়ে যেতেছে, আমি তাড়াতাড়ি করতেছি। তো দেখো, মোটামুটি আমার তরকারিটা হয়ে গেছে। আবার এদিকে স্কুলে যাওয়ার টাইম হয়ে যেতেছে না, আবার স্কুলে লেগে আমি রেডি হয়ে গেছি। তো স্কুলে লেগে রেডি হয়ে গেছে, আর একবার ঢাকা দিব, আবার আর একবার মানে ঢাকা দিব, তারপর নামাই নিব। অনেক তাড়াতাড়ি করতে লাগতেছে, আবার মনার আনতে যাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আমি রেডি হয়ে গেছি, এখন মনার স্কুল আনতে যাবো। তো বাকি রান্নাটা তোমরা আয়া পরে দেখাবো কী কী রান্না করলাম। তো একসাথে সব কিছু দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন মনার স্কুল আনতে যাবো। তো দেখো, ওই যে স্কুল যাবো, এখন যেতেছি মনার আনতে। পান খাইলাম, পান খাই খাই স্কুলে যাই। অনেক গরম লাগতেছে, এখন আবার রোদ উঠছে, ছাতাটা লয়ে লিছি হাতে, যাইতেছি। দেখো, আবার যেতে লাগবে, পুরো হাঁটতে যাবো, অনেক দূর আছে। তো তোমরা দেখালাম না, ওখানে স্কুলে গিয়ে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো তোমরা। সব বন্ধই দেখো। আজকে বুধবার, তাহলে সব দোকান টোকান সব বন্ধ। এই যে দেখো। বুধবার দিন আঙ্গো এখানে সব বন্ধই থাকে, দোকান টোকান সব বন্ধই থাকে। দেখো, স্কুল যাইতেছি, মানে আরও দূর আছে। স্কুলে আয়ে পড়ছে, এই যে মনাতার স্কুল। এখনো ছুটি দেয় নাই, ছুটি হইব 1টা 10-এ ছুটি দেব। স্কুল ছুটি, তো যাইতেছি এখন ঘরে মনার লইয়া। মনা মুখ দেখাইতে চায় না, অনেক লজ্জা করে। তো চলো যাইতে যাইতে ঘরে গিয়ে দেখা হবে। উফ, কি গরম! এই যে ছেলের স্কুল থেকে নিয়ে আইলাম মাত্র, ঘরে পেয়ে গেছে। তো আমি কাপড় টাপড় সব মানে চেঞ্জ করে তারপর তোমরা দেখা করতেছি কি কি রান্নাম। রান্নার ভিডিওটা তো পুরো দেওয়া হয়নি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ও ছেলের স্কুল থেকে নিয়ে আইলাম, আওয়ার পরে তো তোমরা কইলামই তো, দেখো আজকে দুপুরে রান্নাটা করছি, কারেন্টও গেছে। এই যে ডাইলের বড়া করছি আর বোলের বড়া, এখানে ভাত, এখানে ডাল করছি, আর এটা নিরামিষ, নিরামিষ রান্না করছি দেখো।
তো যেটুকু পারলাম তোমরা দেখানোর চেষ্টা করলাম আজকে সারাদিনের কি কাজ করলাম, কি রান্না করলাম। তো আশা করি তোমার ভিডিওটা ভালো লাগবো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সবাই একটা লাইক করে দিও, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও। আর একটা কথা কমু, ভিডিও না দেখা please like comment করবা না, ভিডিওটা পারলে দেখবা, তারপর লাইক কমেন্ট করবা। তো এখানেই রাখলাম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই সবাই।